সাম্প্রতিক সময়ে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির জিম্মি দশা থেকে দীর্ঘদিন পর ২৬ জন বাংলাদেশি এবং রোহিঙ্গা অবশেষে বাংলাদেশে ফিরে এসছে। এ তথ্য নিশ্চিত করেন টেকনাফ ২ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। আমরা বিজিবির তথ্য মতে জেনেছি, ফেরত আসা জেলেদের মধ্যে ২১ জন রোহিঙ্গা জেলে এবং পাঁচজন বাংলাদেশি।
আরকান আর্মিতে ভালোভাবে রাখছে। এখন রাখার পরে খাওয়া দাওয়া দিছে, তারপরে আমাদের 5 দিন করে জেল মারছে। জেল মারার পর আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশে ভালোভাবে আসতে পারছে।
কয়দিন পরে ফেরত আসছেন? কয়দিন পরে?
5 দিন পরে।
আচ্ছা।
হ্যাঁ, ওখানে আমাদের আরো বা উত্তরপাড়া, জালিয়াপাড়া।
কয়জন হবে? টোটাল কয়জন হবে?
নয় জন।
আপনার নাম কি?
আমি আসছি আপনার।
36 দিন। কিন্তু গত, কিন্তু বাইরে টেকনাফত্তু বাইরে দে মাত্র বেগ্গুনের দিন এরা আঁরা রাখিলে, দরিয়াত আছিলাম 4 দিন, আর উইন 31 দিন, এডে তার মা রাখিলাম আঁরারে।
আচ্ছা, আচ্ছা। অনরা কজন এক?
মত একসাথে 21 জন।
আচ্ছা, আচ্ছা।
21 জন হদ্দুর তুলি গিয়ে?
তুলো গিয়ে দিন।
নিজে হদ্দুর?
আঁরা জাল মারি বারে, জাল মারি এরা জাল তুলতে তুলতে আঁরা এক্কারে ভিতরে ফেলাই, ইতারা আরকান আর্মি এরা আঁরা ধরি রে লই।
মাঝি জাল টানি লইয়ারে, দাইতে এডে ইতারা আঁরা লড়াই রে ধরছে। আঁরারে এডে 31 দিন রাখছে।
আরে, তোঁয়ারা আঁরারে বিডিবিরে সুন্দর গরি গছাই দিয়ুম বই। তোঁয়ারা বিডিবিরে যাইয়ারে, তোঁয়ারা ইতারারে যাইয়ারে সুন্দর গরি এডের মাঝে তারা বিয়া গরি দিতে বলে মানে ব্যবসা ট্যাবসা গইত্তো মনে হইলে গরি ফারিবো বুলি হইয়ো, এনকে আর ইয়ান হইয়ো।
মানা গইত্তো হয় আরেকটা বুট ন যাইবো। তো বুট বর্মা সীমা, আরকান সীমানার মাঝে বুট, এক্কে বাংলাদেশর বুট এক্কে ন যাইবল্লা মানা গরি দিয়ে।
তোঁয়ারা বুট কেন গইজ্জে? ফেব্রুয়ারি মাসর এতে 10 তারিখত বাইরে ঘাটত দি। তই আঁরা সাগরত গেলাম, জাল মাইত্তো, শেষ মাটিংর ভিতর জাল মাইজ্জে আঁরা, আরকানর বর্ডারর ভিতরে যাইয়ারে। এডে আরকান আর্মি যাইয়ারে আঁরারে গ্রেপ্তার গরি ধরি ফেলাইয়ে। ধরি হ্যাঁ, হানা গ্রেপ্তার গরি আঁরা তারার ক্যাম্পত লই গিয়ে গই।
আর কি হানা ফানি কি কি দিয়ো না রে?
তারার সেনাবাহিনীর ক্যাম্পত, আরকান বাহিনী, আরকান বাহিনী।
বাংলাদেশি কজন? পাঁচজন।
ইয়ান কি বর্মা সীমানা?
বর্মা সীমানাত্তু ধইজ্জে।
তোঁয়ারা হজন আছিলা?
আঁরা আছিলাম দে মোট 21 জন।
তোঁয়ারা বুট করে?
আঁরার বুট ইতারা রাখি দিয়ে। আঁরার তো বুট আছে একখান, নৌ আছে একখান, জাল আছে।